লাল কাপড়ে জড়ানো স'দ্যোজা'তের দে'হ পড়ে রয়েছে রেললাইনের ধারে। সাত সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সংলগ্ন এলাকায়। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই ধরনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশেই মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকেই দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ, দেহটি উদ্ধার করে নিয়ে যায়।
তো তখন কি দেখলেন আর এখন কি দেখলেন?
আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো। করে এই খুব জোর হলে
কতক্ষণ হলো এখানে পুরো?
আধা ঘন্টা, আধা ঘন্টা, আধ ঘন্টা।
আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিনের হবে মোটামুটি?
তাও এটা মোটামুটি কতদিন হবে?
স'দ্যোজাত একদম, মানে জন্মের পরে।
হ্যাঁ, জন্মের পরে দিয়েছে।
কারা ফেলে যেতে পারে?
এইটা তো বলতে পারছি না সঠিক আমি।
পাশে হাসপাতাল আছে, নার্সিংহোম আছে।
হ্যাঁ, ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে,
এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে, এটা কি ঠিক?
এটা তো ঠিক না। না।